তো বন্ধুরা, এই জায়গাটা দেখে অনেকেই চিনতে পাচ্ছেন, কারণ এই জায়গাটা বেশিরভাগ মানুষেরই চেনা একটা জায়গা। এই জায়গাটা আর এই সেতুটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কোন জায়গার কথা বলছি। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এটা হলো হুগলি সেতু, আর হুগলি সেতুর আর এক নাম হলো বিদ্যাসাগর সেতু। আর এই যে স্তম্ভটা একটা ঘরের মতো দেখতে পাচ্ছি আমরা, এটা হলো জেমস প্রিন্সেপের নাম অনুসারে এই স্মৃতিটি বানানো হয়েছিল। যাই হোক, কতবার যে এই জায়গাটা এসেছি কি বলবো। আর এই জায়গাটা গরমকালে আসলে এত ভালো লাগে, এত ভালো লাগে, মনটা যেন একদম ভরে যায়। এই জায়গাটায় আসতে গেলে ঠিক ডিসেম্বরের শেষের দিকে আসতে হবে, না হয় গরমকালে আসতে হয়। গরমকালের পড়ন্ত বিকালে নদীর ধারে বসে হাওয়া খাওয়া সে যেন একটা অন্যরকম অনুভূতি। যাই হোক, এই জায়গাটা আমি বারবার আসতে চাই। আর আমি যখন আজকে এসেছি, আসার একটা কারণও আছে, সেটাও বলছি। এসে দেখি একদম তখন ভাটা, কোনো জোয়ার ছিল না। হঠাৎ করে দেখি নদীতে বান এসেছে, আর আমি সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করে এটা তুলতে পেরেছি। আমার খুব ভালো লেগেছে। বাইরে এসে দেখলাম যেরকম সুনামি হয়, সুনামির মতো দেখুন জলটা একবার উপরে উঠছে, একবার নিচে নামছে। আমি চারিদিকে ক্যামেরা অন করে এই ভিডিওটা রাখতে পেরেছি ধরে। যাই হোক, আমি চারিদিকে ঘুরে ফিরে সব কিছু আপনাদের শেয়ার করছি। এই যে ইনি হচ্ছেন আমার দাদা, বিশেষ করে এনার জন্যই আসা। ইনি এক্স আর্মি, বর্তমানে কলকাতা পুলিশে কর্মরত। দাদার সঙ্গে অনেক দিন দেখা হয় না, আর বিশেষ করে একটা কাজেও এসছিলাম, সেইভাবে দাদা আমরা এক জায়গায় আবার একসঙ্গে গল্পও করলাম, প্রিন্সেপ ঘাটের আশপাশটাও ঘুরলাম আর আইসক্রিমও খেলাম। তো আমরা আইসক্রিম কেনার পরে এক জায়গায় দাঁড়িয়ে খাচ্ছি আর কত গল্প করছি, কারণ বেশ অনেক দিন হয়েছে কলকাতায় আসাও হয় না, দাদার সঙ্গে দেখাও হয় না। ভাবিরা কিন্তু বহরমপুরেই থাকে, আর এই দাদার একটাই ছেলে। যাই হোক, আমরা এক জায়গায় দাঁড়িয়ে আইসক্রিম খেলাম, গল্প করলাম, চারিদিকে ঘোরাঘুরি করেছি। সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই যে আইসক্রিম খেতে খেতে হাঁটছি আর কত গল্প করছি। এই যে হুগলি সেতুর পাশেই কিন্তু ফোর্ট উইলিয়াম দুর্গ, ওখানে কিন্তু আর্মির ক্যাম্প আছে, আর আমরা ওখানে চার বছর ছিলাম। আমার মেয়ের বয়স তখন ছিল মাত্র সাত মাস। সেই ছোট্ট মেয়েকে নিয়ে চার বছর ওই ফোর্ট উইলিয়ামের মধ্যে আমরা কাটিয়েছি, কারণ আর্মিদের ক্যাম্প আছে আর আর্মিদের পোস্টিং ওখানেই, চয়েস পোস্টিং দেয়, তো ওখানে ছিলাম। যাই হোক, দাদাও ছিল, দাদাদেরও একবার পোস্টিং হয়েছিল, ভাবি নিয়ে ভাইপো নিয়ে সব ওখানেই ছিল। তো অনেক দিন পরে এই জায়গাটা এসে আবার সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে। এখানে আমরা কত বসেছি, সারাদিন কত আড্ডা দিয়েছি। সানডেতে, প্রত্যেক সানডেতে প্রায় আমরা কলকাতার কোথাও না কোথাও যেতাম, বাচ্চাকে ছেড়ে দিতাম পার্কে, সারাদিন খেলতো, মজা করতো, বেশ ভালো লাগতো। আজকে ভাইদের সঙ্গে করে নিয়ে এসেছি, বিশেষ একটা কাজে এসেছিলাম, সেই জন্য আর বাচ্চাদের নিয়ে আসা হয়নি। কিন্তু এই দৃশ্য দেখে আমি আর থাকতে পারলাম না, ক্যামেরাবন্দি করার জন্য রেডি হয়ে গেলাম। তো এখানে অনেক সেলিব্রিটিরাও আসে আর অনেকে ভিডিও করার জন্য আসে, আজকেও এসেছে, আমি দেখেছি।
তো আমি যখন এই ভিডিওটা করছি তখন প্রায় সূর্য অস্ত যাবে যাবে এরকম অবস্থা। আর পড়ন্ত বিকালে ছবিটা বেশ ভালো হয়, আর এই সময়টা ঘুরতেও কিন্তু দারুণ লাগে। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওখানে ট্রেন লাইন আছে। আমরা কিন্তু এখানে এসেই নেমেছিলাম, আবার এখান থেকেই ট্রেন ধরেই বাড়ি যাব। আমরা মাঝেরহাট লোকালে এসেছি, আর এখান থেকে একটু ওই নদীর ঘাটের দিকে যাব, ঘুরবো ফিরবো। এই যে আমরা নদীর ঘাটে চলে এসেছি। এটাতেই এই যে ঘাটটা দেখছি, যেখানে কতবার এসে বসেছি কি বলবো। আর প্রত্যেকটা জায়গা অনেক পরিচিত, অনেক চেনা। কলকাতার প্রায় বেশিরভাগ জায়গায় আমার ঘোরা আছে, কারণ আমি মেয়ে নিয়ে যখন ওখানে থাকতাম ফোর্ট উইলিয়ামে, তখন আমি অনেকবার বাচ্চা নিয়ে প্রত্যেক সানডেতে আমরা এখানে সেখানে গিয়েছি। তবে প্রিন্সেপ ঘাটটা একদম কাছাকাছি, তাই বিকালে হাওয়া খেতে আমরা কিন্তু ফোর্ট উইলিয়ামের যে মেন গেটটা আছে ওখান থেকে হেঁটে হেঁটে এখানে এসে বসে হাওয়া খেতাম। আর এই যে লঞ্চগুলো বাঁধা আছে, নৌকোগুলো যাচ্ছে, মানে দৃশ্যটা দারুণ। আর আমার বারবার এই যে আমি এই যে ছবিটা তুলেছি না, এই যে বান এসেছিলো, বানটা কিন্তু আমরা থাকাকালীন তিনবার এসছে, মানে এটা সহজে কারোর চোখে পড়ে না, আসেও না। আর গঙ্গা নদীটা দেখে মনে হচ্ছে একদম নিস্তেজ ছিল। যখন আমরা এসেছি কোনো পুরো ভাটা ছিল, কোনো ঢেউ ছিল না, মনে হচ্ছে একদম পুকুরের মতো। হঠাৎ করে যখন বান আসে তখন বেশ একটু ঢেউ শুরু হয়ে যায়, আর দেখতেও বেশ ভালো লাগে। একদম মনে হচ্ছে, আমি প্রথমে ভেবেছি যে সুনামি হচ্ছে নাকি, তারপর দাদা বলছে না, হঠাৎ করে বান চলে এসেছে। আর অনেকে এই গঙ্গার জল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ওই দেখুন দূরের সব কাকিমারা গঙ্গার জল নিচ্ছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। আর দাদার তো খুব ভালো লাগছে অনেকদিন পরে আমাদের সঙ্গে দেখা, আর এই গঙ্গার পাড়ে এসে মানে একটু হাওয়া খাওয়া। আর এখন তো সেরকম শীতও নেই আর গরমটাও নেই, একদম মাঝে মাঝে ওয়েদার এখন। এই যে গঙ্গার জল সব ড্রামে করে ভরে নিচ্ছে, আর এখানে বসে সবাই গল্প করছে, আড্ডা দিচ্ছে, কেউ ছবি তুলছে, মানে যার যা কাজ। আর জায়গাটা তো অসাধারণ সুন্দর। আর এই বিকালের পড়ন্ত বেলাটাও সুন্দর লাগছে। এই যে নৌকায় করে অনেকে ঘুরছে। আমারও একটু ইচ্ছে হচ্ছিলো, কিন্তু আজকে যেহেতু বাচ্চাদের নিয়ে আসিনি সেই জন্য আর আমি আর নৌকা লঞ্চ কোনোটাই চড়লাম না। অন্য কোনো দিন আসবো, চড়বো, আপনাদের দেখাবো। আর আমি হুগলি ব্রিজের ওপর দিয়ে কিন্তু অনেকবার যাতায়াত করেছি। ব্রিজটার ওপর দিয়ে যখন আমি গিয়েছি, মানে শেষ হতে চায় না, এত লং। যারা যারা এই ব্রিজের ওপর দিয়ে গিয়েছেন অবশ্যই বুঝতে পারবেন যে ব্রিজটা কত বড়। আসলে হাওড়া জেলায় আমাদের আত্মীয় আছে, তা তাদের বাড়িতে কয়েকবার গিয়েছি এই ফোর্ট উইলিয়ামে যখন থাকতাম, তো এই ব্রিজটার ওপর দিয়ে গিয়েছি, আমার খুব ভালো লাগতো। তো আমি এই যে জেমস প্রিন্সেপের যে স্মৃতিসৌধ, এটা চারিদিকে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেখানোর অবশ্য সেরকম কিছু নেই, কারণ অনেকেই এখানে বেড়াতে আসেন, অনেকেই যে জায়গাটা দেখে থাকেন। এই যে এখন এই যে ব্যারিকেড দিয়ে ঘেরা আছে, এটা কিন্তু আগে ছিল না, আগে কিন্তু খোলা ছিল, ভিতরে যাওয়াও যেত, ফটোশ্যুট করা যেত, বসে আড্ডা মারা যেত, বসে অনেক কিছু খাওয়া দাওয়াও করা যেত। আমার বাচ্চাটা কিন্তু এর মধ্যে অনেক হেঁটেছে, অনেক ঘুরেছে, মানে দেয়ালের একবার আড়াল হতো, তখন অনেক ছোট ছিল তো, এদিক ওদিকে লুকিয়ে পড়তো, লুকোচুরি খেলতো। এখানে এসে আমার সেই সব কিছু মনে পড়ে যাচ্ছে আর বেশ ভালোও লাগছে। এখন মেয়েটা অনেক বড় হয়েছে, ওকে আনতে হবে।
প্রত্যেক বছর আমরা কলকাতায় বেড়াতে আসি, কিন্তু এখানে আনা হয়নি, অনেক দিন হয়ে গেল মেয়েটাকে। তো আমি ভাবছিলাম যে ওর পরীক্ষা হয়ে গেলে একবার ঠিক আনবো, আর গরমকালের দিকেই আনবো, কারণ গরমের সময় গঙ্গার পাড়ে বসে হাওয়া খাওয়ার মজাটাই অন্যরকম। এই যে পুরোটা ঘুরে আপনাদের দেখালাম। আর আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে প্রায়, আমরা কিন্তু এখান থেকেই ট্রেন ধরবো। আর এই যে ব্রিজের নিচে দিয়ে যে ট্রেনটা যায় সেটাও দেখতে বেশ ভালো লাগে। শীতকালে অনেকে এখানে খেলাধুলো করে, ব্যাডমিন্টন খেলে, ক্রিকেট খেলে। আর গরমকাল হলে তো বসে বসে হাওয়া খায়, সন্ধে পর্যন্ত এই পার্কে বসে হাওয়া খাওয়া যায়। অনেকে সকালে মর্নিং ওয়াকও করে, আমরা দেখেছি। যাই হোক, আমরা চলে এসেছি, ট্রেন আসার সময় হয়ে গেছে। এই যে প্রিন্সেপ ঘাটের যে স্টেশন, এখানে অনেক যাত্রীরা বসে ওয়েট করছে, আমরাও ওয়েট করছি, ট্রেন আসার সময় হয়ে গেছে প্রায়, আমরাও যাব। তো এখান থেকে আমরা যখন ডিরেক্টলি এসেছি একটাই ট্রেন ছিল, এখন আমরা যাব এখান থেকে ট্রেনে করে বারাসাত, বারাসাত থেকে আবার চেঞ্জ করতে হবে। তো আমরা বেশ অনেকক্ষণ সময় এখানে কাটালাম। আর দাদার ডিউটি আছে যেহেতু, দাদা আগেই চলে গেছে, আর আমাদের বাড়ি যাওয়ার ট্রেনটাও এসে গেছে। আমরা এই ট্রেনে চড়েই আমরা যাব কিন্তু বাড়ি। আর এখান থেকে পুরো সিট নিয়ে যাওয়া যায়, একদম ট্রেনটা খালি থাকে। আর যখন আমরা আসার সময় কিছুটা কিন্তু দাঁড়িয়ে আসতে হয়, আর বেশ অর্ধেকটা আসার পরে, যেরকম দমদম আসার পরে ওখান থেকে কিন্তু অর্ধেক খালি হয়ে যায়, তারপর সিটটা পাওয়া যায়। আর যাওয়ার সময় পুরো সিট নিয়ে বসে আরামে যেতে পারি বারাসাত পর্যন্ত, একদম ট্রেনটা খালি থাকে দেখুন। তো ট্রেন আস্তে আস্তে দাঁড়িয়ে পড়লো, আমরা ট্রেনে বসলাম উঠে। তো একদম খালি ট্রেন ছিল, আমি জানালার ধারে সিট নিয়েছি, বেশ হাওয়া খেতে খেতে যাব। আর বেশ আজকে গরমটাও ছিল, এখন তো দিনের বেলা গরম পড়ছে, সন্ধ্যের পরে অল্প অল্প ঠান্ডা পড়ছে। মানে এখনকার ওয়েদারটা নাতিশীতোষ্ণর মতো লাগছে, না শীত না গরম। মানে দিনের বেলা হালকা হালকা গরম লাগছে, সন্ধ্যের পরে বেশ বেশ ঠান্ডা লাগছে। আর বেশ ভালো ওয়েদার। এই ওয়েদারটা যদি সারা বছর থাকতো তো কোনো কথাই হয় না। এই ওয়েদারটা একদম পারফেক্ট ওয়েদার, না গরম ভালো লাগে না প্রচণ্ড শীত ভালো লাগে। তো আমি বাগবাজার পর্যন্ত গঙ্গা নদীটা দেখা যায় বলে আমি ফোনের ক্যামেরাটা জানালার ধারে অন করে বসেছিলাম। আর ঠিক সেই সময় সূর্য অস্ত যাচ্ছিল, আমি ওই দৃশ্যটা ক্যাপচার করার জন্য কিন্তু ফোনটা অন করে রেখেছিলাম। আমরা যখন বাড়ি ফিরছি তখন সূর্য একদম অস্ত যাচ্ছে, আর নদীর উপরে সূর্য অস্ত যাওয়াটা একদম দারুণ একটা দৃশ্য। আর সেই দৃশ্যটা আমি ক্যাপচার করতে গিয়েও কিন্তু ক্যাপচার করতে পারিনি, কারণ চলন্ত ট্রেনের মধ্যে দিয়ে ঘর বাড়ি গাছপালার আড়ালে সূর্যটা পড়ে যাচ্ছিলো। এই যে দেখতেই পাচ্ছেন আমি ক্যামেরা অন করে রেখেছিলাম, প্রত্যেকটা স্টেশনে কত লোকজনের ভিড় ছিল। ট্রেনটা বেশ ভালোই ছুটছে, যতদূর দেখা যায় আমি ততদূর পর্যন্ত আমি অন করে রেখেছি ক্যামেরা। ওই যে ঝাপসা ঝাপসা নদীটাও দেখা যাচ্ছে, কিন্তু সূর্যটা আর ভালোভাবে দেখতে পেলাম না, সেই জন্য আর আমি ওটা তুলতে পারলাম না, আপনাদের দেখাতেও পারলাম না। তো বাড়ি ফিরছি, মনটাও খারাপ লাগছে, কারণ অনেক দিনের পুরনো স্মৃতিগুলো ফেলে রেখে আবার বাড়ি ফিরতে হচ্ছে। তো এবার ভাবছি গরমের ছুটিতে বাচ্চাদের নিয়ে এই প্রিন্সেপ ঘাটেই বেড়াতে আসব।
যাই হোক, আমরা বাড়ি ফিরছি। ট্রেনটা পুরো খালি, সিট ছিল কিন্তু আমার ভাইরাও দরজার সামনে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে। আর প্রত্যেকের হাতে দেখুন ফোন নিয়ে সবাই ব্যস্ত আছে। এখন কিন্তু মানুষ ফোনের মধ্যে ব্যস্ত থাকে, কেউ কারোর সঙ্গে কথা বলার সময় পায় না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সময় পেলে এই প্রিন্সেপ ঘাটে এসে গঙ্গার ধারে বসে একটু হাওয়া খেয়ে মনটা ফ্রেশ করে যাবেন। আর যদি পারেন তো লঞ্চ কিংবা নৌকা করে গঙ্গাটা একটু ঘুরে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.